তোমাকে কখনো জড়িয়ে ধরার আবদার করিনি, তোমার স্বাধীনতায় হস্তক্ষেপ করিনি, শুধু উচ্চস্বরে ভালোবাসি কথাটা শুনতে চেয়েছিলাম। তোমার ললাটে চুম্বন আঁকতে চাইনি, চাইনি তোমার নরম ওষ্ঠের ছোঁয়া, শুধু চেয়েছিলাম একটু শাসন, কতটুকু আমায় ভালোবাসো তার সঠিক মূল্যায়ন। পায়ের সঙ্গে পা মিলিয়ে হাঁটতে চাইনি, হাতে হাত রাখবো এটাও কাম্য ছিল না। শুধু চেয়েছিলাম আজীবন সঙ্গী হয়ে থাকো। সঙ্গী তো হলেই না, বরং আরও ছায়া হয়ে যন্ত্রণা বাড়াও। চাইলে তোমাকে হারাতে পারি, কিন্তু ছায়াকে কিভাবে হারাবো?